আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো বিয়েবাড়ির অনুষ্ঠানের মতো খাসির রেজালা। আশা করছি আমার আজকের এই খাসির রেজালা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের এই খাসির রেজালা রেসিপি তৈরি করার জন্য প্রথমেই একটা মশলা তৈরি করে নিব। তার জন্য প্রথমে একটি মিক্সিং জারে নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণে টক দই। এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা, 10 থেকে 12টি দিয়ে দিচ্ছি কাঠবাদাম ও কাজু বাদাম। তবে চাইলে শুধু কাঠবাদাম অথবা কাজু বাদাম দিয়েও কিন্তু করতে পারবেন। টেবিল চামচ দিয়ে দিলাম কিশমিশ, একটা দিয়ে দিচ্ছি জয়ত্রী আর একটা জয়ফলের অর্ধেক এখানে আমি দিয়ে দিলাম। তবে জয়ফল জয়ত্রী কিন্তু এর বেশি দেওয়া যাবে না, তাহলে মাংসের মধ্যে একটা তেতো ভাব চলে আসবে। তাই জয়ফল ও জয়ত্রীর পরিমাণটা কিন্তু বুঝেই দিতে হবে। এবার চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ প্লাস 1/4 কাপ পরিমাণে রান্নার তেল, 2 থেকে 3 টুকরো দিয়ে দিচ্ছি দারচিনি, 10-12টি দিয়ে দিচ্ছি গোলমরিচ, 3টা দিয়ে দিচ্ছি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি, 5-6টি দিয়ে দিচ্ছি সাদা এলাচ আর 6-7টি লং। এই মশলাগুলোকে একটু তেলের মধ্যে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নিলেই কিন্তু দেখবেন গরম মশলার খুব সুন্দর একটা অ্যারোমা বেরিয়ে এসেছে। যখন গরম মশলার অ্যারোমা বের হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে তেলের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজটা ভাজা হয়ে এরকম হালকা একটু কালার ধরা শুরু করবে। যখন এরকম কালার ধরা শুরু করবে ঠিক এই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণে আদা বাটা, 1.5 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রসুন বাটা। আদা রসুনটা দিয়ে পেঁয়াজের সাথে কিছুক্ষণ ভেজে নিব। এর মধ্যে কিন্তু দেখবেন আদা রসুনের যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা চলে যাবে। কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে শুকনো মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া, 1 চা চামচের মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া। এবার মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব, আর গুঁড়া মশলা যেন পুড়ে না যায় তার জন্য আমি এখানে হাফ কাপের মতো পানি ব্যবহার করব। অবশ্যই এখানে পানিটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেবেন, তাহলে যে গুঁড়া মশলাটা আছে মশলাগুলো পুড়ে যাবে না। পানিটা দিয়ে মশলাগুলোকে কিছুক্ষণ কষিয়ে নিব, যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেলটা আলাদা ভেসে উঠবে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখবেন তেলটা ঠিক এরকমভাবে আলাদা হয়ে যাবে, তখনই কিন্তু বুঝতে পারবেন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা খাসির মাংস। আমি এখানে প্রায় 1.5 কেজি পরিমাণে খাসির মাংস নিয়েছি। আর খাসির মাংস যেহেতু রেজালা করব তার জন্য পিসগুলো একটু বড় সাইজের করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা আপনার টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, তবে 1.5 কেজি খাসির মাংসের জন্য আমি এখানে প্রায় 1 টেবিল চামচের মতো লবণ ব্যবহার করেছি। এবার মশলার সাথে খাসির মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব আর কিছুক্ষণ কষিয়ে নিব। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম হিটে আছে। কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিলেই কিন্তু দেখবেন মশলাটা প্রতিটা মাংসের গায়ে গায়ে খুব সুন্দরভাবে লেগে যাবে। ঠিক এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 10 থেকে 15 মিনিটের জন্য। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে প্রায় 15 মিনিটের জন্য রান্না করে নিয়েছি। আর মাঝখানে কিন্তু দু একবার ঢাকনাটা তুলে একটু নেড়ে দিতে হবে। মাংস থেকে যে অতিরিক্ত পানিটা বের হয়েছে সে পানিটা দিয়ে কিন্তু আজকে মাংসটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। খুব ভালোভাবে নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি আরও 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর ঢাকনাটা তুলে একটু দেখিয়ে দিচ্ছি মাংসের কালারটা কতটা সুন্দর হয়েছে। মাংসটা কিন্তু এ পর্যায়ে অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে আর অনেক ভালোভাবে কষানো হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিব 1 কাপ পরিমাণে লিকুইড দুধ। তবে মাংস সিদ্ধ হতে যদি সময় বেশি লাগে সেক্ষেত্রে কিন্তু দুধ অথবা পানির পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। যে দুধটা ব্যবহার করেছি দুধটা কিন্তু গরম অবস্থায় ছিল। অবশ্যই মাংসের মধ্যে পানি অথবা দুধ ব্যবহার করলে কিন্তু গরম করে দিতে হবে। আর দিয়ে দিয়েছি 6-7টি আস্ত কাঁচামরিচ, 6-7টি আলু বোখারা। এবার মাংসটাকে আবারও খুব ভালোভাবে একসাথে নেড়ে মিশিয়ে নিব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব প্রায় 7 থেকে 8 মিনিটের জন্য। তো ফিরে এলাম ঠিক 8 মিনিট পর ঢাকনাটা তুলে আবারও মাংসটাকে খুব ভালোভাবে একটু নেড়ে দিব। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া। আর এই গরম মশলার গুঁড়াটা আমি বাসায় তৈরি করেছি, রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। গরম মশলার গুঁড়া দিয়ে ভালোভাবে একটু নেড়ে মিশিয়ে নিয়েছি। আগে থেকে যে কাঠবাদাম ও টক দইয়ের মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম সেই মিশ্রণটা পুরোটুকু আমি এখানে ব্যবহার করছি। কাঠবাদাম ও দইয়ের মিশ্রণটা দিয়ে মাংসের সাথে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এই পর্যায়ে আঁচটা কিন্তু চুল মিডিয়াম হিটেই আছে। সব কিছু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব আরও প্রায় 8 থেকে 10 মিনিটের জন্য। তবে মাঝখানে ঢাকনাটা তুলে কিন্তু আমি 2 থেকে 3 বার নেড়ে দিয়েছিলাম, কারণ যেহেতু এবার বাদামটা ব্যবহার করা হয়েছে তলার দিক থেকে কিন্তু লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর যে গ্রেভিটা কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন।
মাংসের কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো কেওড়া জল। কেওড়া জলটা এখানে অপশনাল, দিলে খুব সুন্দর একটা স্মেল আসবে। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে ঘি। এবার সব কিছু একসাথে নেড়ে মিশিয়ে নিব আর রান্না করে নিব প্রায় 2 মিনিটের মতো। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো চিনি। চিনিটা এখানে টোটালি অপশনাল, চাইলে স্কিপও করা যাবে। চিনিটা দিয়ে মাংসটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। চিনিটা দিলে কিন্তু তরকারির কালারটা আরও বেশি সুন্দর হয়, তাই চেষ্টা করবেন চিনিটা অল্প পরিমাণে ব্যবহার করার। সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার ঢাকনা দিয়ে ঢেকে আরও 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নেব, যাতে করে চিনির অতিরিক্ত যে পানিটা সে পানিটা শুকিয়ে যায়। ঠিক 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। তরকারির কালারটা কতটা সুন্দর হয়েছে সেটা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখেই বুঝতে পারছেন। এবার চুলা থেকে নামিয়ে গরম গরম পরিবেশন করে নিচ্ছি খাসির রেজালা। আমার আজকের A to Z recipe follow করলে আপনারা কিন্তু একদম কমিউনিটি সেন্টারে বিয়ে বাড়ির মতো খাসির রেজালা তৈরি করতে পারবেন। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলের নোটিফিকেশান বেল অন করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আসছে ঈদে চাইলে কিন্তু এই রেজালাটা বাসায় তৈরি করে নিতে পারেন। দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছিল এই খাসির রেজালাটা।
খাসির রেজালার সাথে আজকে আমি এই পোলাওটা তৈরি করেছি। প্রেশার কুকারে কীভাবে ঝটপট তৈরি করবেন সেই রেসিপিটি শেয়ার করছি।
আমার হাতে যারা এই পোলাওটা খেয়েছে আলহামদুলিল্লাহ সবাই অনেক পছন্দ করেছে, আর অনেকেই কিন্তু আমার কাছ থেকে এই রেসিপিটা চেয়েছে। তো সবার জন্য আমি আজকের এই রেসিপিটি শেয়ার করছি। অনেকেই কিন্তু রাইস কুকারে পোলাও তৈরি করে থাকেন, কিন্তু প্রেশার কুকারে কয়জনে এরকম পারফেক্ট তৈরি করতে পারেন। তো A to Z recipe follow করলে আপনারাও কিন্তু একদম পারফেক্টভাবে আর খুব কম সময়ে প্রেশার কুকারে পোলাও তৈরি করতে পারবেন। প্রেশার কুকারে আমি নিয়ে নিয়েছি 900 গ্রাম পানি, 1 টেবিল চামচ প্লাস 1 চা চামচ লবণ আর কিছু গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা আর মাঝারি সাইজের একটা পেঁয়াজ কুচি। আমি যেহেতু 600 গ্রাম চালের পোলাও করব তার জন্য আমি এখানে 900 গ্রাম পানি দিয়েছি আর 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়াবিন তেল।
এবার সব কিছু একসাথে একটু নেড়ে অপেক্ষা করব ভালোভাবে বলক ওঠা পর্যন্ত। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে আছে। যখন এরকম বলক চলে আসবে এ পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুনটা দিয়ে আবার খুব ভালোভাবে নেড়ে অপেক্ষা করব আরও একটা বলক ওঠা পর্যন্ত। যখন এরকম বলক চলে আসবে তখনই বুঝতে পারবেন আদা রসুনের যে কাঁচা গন্ধটা, সে গন্ধটা কিন্তু চলে যাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা পোলার চাল। আর পোলার চালটাকে আমি 10 মিনিট পানিতে ভিজিয়ে তারপর অতিরিক্ত পানিটাকে সেকে নিয়েছি। এইভাবে যদি আপনারা পোলাও করেন তাহলে কিন্তু পোলাওটা একদম পারফেক্ট হবে। পোলার চালটা দিয়ে সাথে সাথে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু পোলার চালটা দলা পেকে যাবে। আর এই পর্যায়ে চুলার আঁচটা কিন্তু হাই ফ্লেমে আছে। অপেক্ষা করছি পোলার চালটা ও পানিটা একদম সমান সমান হওয়া পর্যন্ত। যখন পোলাওটা বলক উঠে চালটা এরকম সমান হয়ে আসবে, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েকটি আস্ত কাঁচামরিচ। আর এ পর্যায়ে চুলার আঁচটা একদম লো ফ্লেমে দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিব, যাতে করে নিচের চালগুলো উপরে উঠে আসে আর উপরের চালগুলো নিচের দিকে চলে যায়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি। তবে চিনিটা অপশনাল, চাইলে দিতে পারেন, অথবা চিনিটা দিলে কিন্তু পোলাওটা ঝরঝরে হবে, চাইলে স্কিপও করতে পারেন। 2 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি গাওয়া ঘি। তেলের পরিমাণটা কিন্তু আমি প্রথমে কম দিয়েছি, যেহেতু আমি ঘি ব্যবহার করব। তবে চাইলে কিন্তু আপনারা শুধু তেল দিয়ে অথবা ঘি দিয়েও পোলাওটা তৈরি করতে পারেন। আর দিয়ে দিচ্ছি কিছু পরিমাণে পেঁয়াজ বেরেস্তা। এবার প্রেশার কুকারে ঢাকনাটা দিয়ে ঢেকে দিব আর চুলার আঁচটা একদম লো ফ্লেমে করে দিব, অথবা চাইলে কিন্তু তাওয়ার উপরে কুকারটা বসিয়ে রাখতে পারেন। দমে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। ঠিক 10 মিনিট পর ঢাকনাটা তুলে ভালোভাবে একটু নেড়ে দিয়েছি, আর সেই ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে, তার জন্য দুঃখিত। এ পর্যায়ে কিন্তু পোলাওটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে কেওড়া জল। কেওড়া জলটা টোটালি অপশনাল, চাইলে দিতে পারেন অথবা স্কিপও করতে পারেন। কেওড়া জলটা দিয়ে আরও 4 থেকে 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে চুলার উপর রেখে দিয়েছিলাম। তারপর চুলার উপর থেকে এনে আমি এখানে দেখিয়ে দিচ্ছি পোলাওটা কতটা ঝরঝর হয়েছে। আমার আজকের A to Z recipe যদি আপনারা ফলো করেন তাহলে আপনারা কিন্তু প্রেশার কুকারে ঠিক এরকম ঝরঝরে পোলাও তৈরি করতে পারবেন। আমার আজকের এই পোলাও রেসিপিটি কেমন লাগলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, এতে করে নতুন রেসিপিটি সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। উপরে কিছুটা পেঁয়াজ বেরেস্তা দিয়ে পরিবেশন করে নিচ্ছি। আশা করছি আপনাদের কাছে আমার আজকের এই প্রেশার কুকারে বাগারে পোলাও রেসিপিটি ভালো লেগেছে। চলে আসবো ইনশাআল্লাহ আবারও কোনো নতুন রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।